হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আবার ভরবে নয়ন, শেষে হবে মিশে জমিদারি। বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
একদিন আমার নাম হবে লাশ। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শোয়াই, পরিয়ে দিবে সাদা কাফন। জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথায় দাফন। অন্ধকার একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, অন্ধকার একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ঐতিহ্যবাহী ভারতবর্ষের নদিয়া জেলার কামারগড়িয়া মুসলিম ইয়াং জেনারেশন কর্তৃক প্রযোজিত, এলাকাবাসী মা বোন কর্তৃক নির্মিত আজকের ঐতিহাসিক ইসলামী জলসার সম্মানিত সুযোগ্য শ্রদ্ধাভাজন সভাপতি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ইসলামিক জলসার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করার কারণে কঠিন হাসরের ময়দানে আরশের ছায়াতলে স্থান দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মঞ্চে বসায় জাতির পথ প্রদর্শক, জাতির রাহবার আল্লাহ উলামা ওয়ারসাতুল আম্বিয়া নায়েবে রাসূল হযরত আমার সামনে বসা মুসলিম জাতির একাংশ, বিশেষ করে এদেশের স্বর্ণখচিত রত্নরাজি অরুণ পত্রের তরুণ দল বিপ্লবী চেতনায় উজ্জীবিত উদ্ভাসিত খালিদ সাইফুল্লাহ তারিকের উত্তরসূরি আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পদ্মার আড়ালে সরল সতী সাধবী সর্বগুণে গুণান্বিতা সর্বশ্রদ্ধা আমার মা এবং বোনেরা, আমি সর্বপ্রথম দোয়া নেওয়ার জন্য জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার প্রারম্ভে জানতে চাচ্ছি, সুপ্রিয় ভারতবর্ষের নদিয়া জেলার মানুষেরা, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসল মহান মাবুদের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যার আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মেহেরবান করে, করুণা করে আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে উৎকৃষ্ট মর্যাদাপূর্ণ জায়গা আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ খলিফা, নবীজির জামাতা, আল্লাহর নবীর চাচাতো ভাই হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু তিনি বলেছেন, মাজালিসুল ইলমি হিয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেখানে কুরআন এবং হাদিসের কথা বলা হয় ওইটা দুনিয়ার কোনো সাধারণ জায়গা, দুনিয়ার কোনো সাধারণ পরিবেশ থাকে না। ওই জায়গাটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি দুনিয়ার জান্নাতের বাগিচায় রূপান্তরিত করে দেন। আল্লাহ রাসূল বলেছেন, ওই জান্নাতের বাগিচার মধ্যে বান্দাগুলা যতক্ষণ পর্যন্ত বসে থাকবে, বসার পরে শ্বাস আর প্রশ্বাস ফেলবে, প্রত্যেকটা শ্বাস আর প্রশ্বাসের বিনিময়ে ওই সকল বান্দাদের আমলনামায় সওয়াব লিখতে থাকবে। তাহলে আজকের আমরা এখানে এসেছি এবং বসেছি, এই জন্য আমরা সকলে খুশি নাকি বেজার? আরো জোরে বলি, খুশি নাকি বেজার? তাহলে সকলেই সেই মহান মাবুদের দরবারে বিনীত চিত্তে কালিমাতুর শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে পড়েন, রব্বানা লাকাল হামদ। সবাই উচ্চ আওয়াজ দিয়ে কণ্ঠ ছেড়ে দিয়ে আমার সাথে পড়েন না, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। শুকরিয়া আদায় করলাম কার? খুশি হয়েছেন কে? আসতে বলবেন না, খুশি হয়েছেন কে? অখুশি হয়েছেন কে? শয়তান। আমরা সার্বক্ষণিকের জন্য শয়তানকে খুশি রাখতে চাই নাকি আমাদের আল্লাহকে খুশি রাখতে চাই? তাহলে সবাই আবার একবার বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি মানবতার মুক্তির দূত আতে নামদার তাজদার মদিনা আব্দুল্লাহর বেটা আমিনার দুলালি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, বিশেষ করে বাংলাদেশ থেকে ভারতবর্ষের নদিয়া জেলা আপনাদের এলাকায় ইসলামিক জলসায় কোরআন থেকে হাদিস থেকে বাস্তবতার নিরিখে আলোচনা করবার জন্য বসেছি। এই বসার সুবর্ণ সুযোগটুকু আমার করে দিয়েছেন, বাংলাদেশ থেকে আমাকে এনে আপনাদের মাঝে উপস্থিত করেছেন এই এলাকার ভাগিনা আমার অত্যন্ত ভালোবাসার মহাব্বতের মানুষ, আমার বাম সাইডে বসা মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন নুরানি চেহারা দিয়েছেন আমার শাহিন ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শাহিন ভাইকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিক বলে আল্লাহুম্মা আমিন। দ্বীনের পথে অটল থাকতে পারে সেই তৌফিক দান করুক বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি ভূমিকায় বেশি লম্বা করতে চাচ্ছি না, কিন্তু একটি কথা না বললেই নয়। আজকের আমরা একেবারেই কোরআন থেকে বিমুখ হয়ে চলে যাচ্ছি, ইসলাম থেকে বিমুখ হয়ে দূরে চলে যাচ্ছি, শরিয়াত থেকে বিমুখ হয়ে দূরে চলে যাচ্ছি। ইসলামের আকীদা, ইসলামের মৌলিক বিষয়গুলো এখন আমরা মানতে নারাজ। ইসলামগুলো একেবারেই অন্য সাইডে রেখে আমরা দুনিয়া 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 করে পাগল হয়ে যাচ্ছি। আমরা এখন দুনিয়া নিয়ে মাশগুল, দুনিয়া নিয়ে ব্যস্ত। আমরা এখন কোরআন বাদ দিয়ে টিভি সিনেমা নিয়ে ব্যস্ত। আমরা এখন হাদিস বাদ দিয়ে গান বাজনা নিয়ে ব্যস্ত। আমরা এখন ইসলাম বাদ দিয়ে দুনিয়ার নর্তকীদের গান বাজনা ড্যান্স নিয়ে ব্যস্ত। কথা কন ঠিক না বেঠিক? আমাদের কপাল তো পুড়ে গিয়েছে, আমাদের কপালে দুর্দিন সেই দিন থেকে যেদিন থেকে আমরা কোরআনকে আমাদের কাছে না রেখে কোরআনকে দূরে রেখে দিয়েছি। কোরআনটা যেদিন তাকের উপরে রেখে দিয়েছি, তাকের উপর থেকে না পেরে আমরা যেদিন থেকে পড়া না শুরু করেছি সেদিন থেকে আমাদের কপালে দুঃখ আছে না নাই? তাই তো মাঝে মধ্যে আমি একটা গান বলি, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগাই হাজি সাহেব। চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। ঠিক না বেঠিক?
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটাই আমাদের সমাজের বাস্তবতা।
ঠিক কিনা বলে?
সম্মানিত ভাইরা, আমি বাংলাদেশ থেকে আপনাদের মাঝে এসেছি। আমি আমার আলোচনা শুরু করব, কিন্তু তার আগেই আমার সাথে বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চেয়ে নেব। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আরম্ভ করব। সকলে জবানটা ছেড়ে দেন, আমার সাথে পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
সাদাকাল্লাহুল মাওলানা আযীম। 114টি সূরার মধ্যে 62 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা জুমআ। জুমআ শব্দের অর্থ একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া। এটি বিশ্বনবীর মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছিল। এর আয়াত সংখ্যা 11টি, এর রুকু হলো 2টি। আপনাদের সম্মুখ পানে সূরা জুমআর 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সম্মানিত ভাইয়েরা, আলোচনাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন, কিন্তু তার আগেই একটি কথা বলতে চাচ্ছি, খবরদার, আলোচনার মধ্যে কেউ উঠা বসা করবেন না একান্ত শরিয়াতের ওজর ছাড়া। যেহেতু রাত গভীর হয়েছে, শরিয়াতের ওজর, শরিয়াতের প্রয়োজন থাকতে পারে।
শরীয়তের ওজর, শরীয়তের প্রয়োজন থাকতে পারে, একান্ত প্রয়োজন ছাড়া কেউ উঠা বসা করবেন না। আমাদের বাংলাদেশের একজন বক্তা তিনি একটা মাহফিলে বলছেন, একান্ত প্রয়োজন ছাড়া উঠা বসা করবেন না। কারোর যদি ছোটটা লাগে এক আঙ্গুল উঁচু করে এক দেখাবেন, কারোর যদি বড়টা লাগে দুই আঙ্গুল উঁচু করে দুই দেখাবেন। হঠাৎ করে মাঝখান থেকে একজন যুবক দাঁড়িয়ে তিন আঙ্গুল দেখাচ্ছে। হুজুর বলছে, আরে যুবক কি ব্যাপার? আমি বললাম ছোটটা লাগলে এক দেখাবা, বড়টা লাগলে দুই দেখাবা, তুমি যুবক তিন আঙ্গুল দেখাও, কারণ কি? বলছে হুজুর একটু বিড়ি খাও। বলছে হাট শয়তান, কোরআনের মাহফিলে ইসলামিক জলসে বিড়ি খাওয়ার কথা বলিস তো লজ্জা করে না? হুজুর আমি বিড়ি খাই, তাই কি বিড়ি খাওয়ার দোয়া জানি, তাই বিড়ি খাই। হুজুর বলছে আজীব ব্যাপার, তামাম জীবন ওয়াজ করলাম, ওয়াজ করলাম, ওয়াজ শুনলাম, জীবনে বিড়ি খাওয়ার দোয়াও জানলাম না, পড়লাম না, শুনলাম না। আরে যুবক বিড়ি খাওয়ার দোয়া কি বলতো? বলছে হুজুর সত্যি বলবো? বলছে হ্যাঁ বল। বলছে হুজুর তাহলে শোনেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি বিড়িটা।